মনটা শান্তি লাগলো। আমাকে সরকার দেখতে বাদে আসছে, আমার পাশে খাবার কিছু নিয়ে হাতে আসছে। আমার আবার চিকিৎসা করে যদি ওষুধপাতি খাবার লাগে, তারও বাবা কয়টা টাকা দিছে। বাধ্য করিতে এই বোধহয় আমার জীবনটা বাঁচপের নাগছে, এই নাতনি আমার।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যে অসহায় বৃদ্ধ মহিলাকে সহযোগিতা করার জন্য যাব, এর জন্য আমরা বাজার খরচ করতে যাচ্ছি। তো আমরা যে অসহায় বৃদ্ধ মহিলাকে বাজার খরচ করে দেওয়ার জন্য আমরা বাজার আমাদের করা শেষ। এখন আমরা তার বাড়িতে যাওয়ার জন্য রওনা হচ্ছি। আমরা যে অসহায় বৃদ্ধ মহিলাকে সহযোগিতা করার জন্য যাচ্ছি, তার বাড়ি প্রায় 4 থেকে 5 কিলোমিটার। আমাদের সঙ্গেই থাকুন।
আরে চাঁদিয়া মাথা ছলছলাইতেছে।
আচ্ছা, তুই মনে আমরা যে বৃদ্ধ অসহায় মহিলাকে দেখার জন্য আসছি, প্রায় তার বাড়িতে এসে পড়েছি আমরা। তো তার সঙ্গে আমরা কিছু কথা বলবো, তার জীবনযাপন সম্পর্কে জানবো।
কোন বাড়ি ভাই?
কেমন আছেন?
আল্লাহ যেই হালে থই এইটাই ভালো, হাজার আল্লাহর কাছে শুকরিয়া করি থাকি লাগে। এই যে আমার তো ছেলে সন্তান নাই, খালি দুইটা মেয়ে, তা বড় মেয়ে তো বিধবা, আর এই যে ছোট মেয়ে আছে, জামাই ভাই তো ওরা তো অচল। এখন নাতনি যে ঘর জামাই দিছে, এই নাতনি না হইলে আমার জীবন বাঁচে নেই। বেটি আমাকে ভাটিয়ে দাঁড়ি বান্নি করে একটা বের করে এনে দেয়, চাল আল্লাহর দানা যা খাই, ওখানে সেদ্ধ করি দেয় নাতনি। এই বোধহয় আমার জীবনটা বাঁচবেন নাকছে, এই নাতনি আমার টানাটানি করবেন নাকছে, তোলা করা। বেটি তার উতর এখন হাত ভাঙ্গা।
চাচি, তো আমরা আপনার বাড়িতে আপনাকে দেখার জন্য আসছি।
বলো।
আপনার শারীরিক বর্তমান তো খুব একটা ভালো নয়। আপনি তো মনে হয় চোখেও দেখেন না।
আমার চোখে তো না দেখি।
আমরা সেটা দেখতে পাইলাম যে আপনি চোখেও দেখতেছেন না, আপনি খুব একজন অসহায় মানুষ। তো আপনি চলাফেরা কিভাবে করতেছেন?
চলাফেরা ওই তো নাতনি টানাটানি করে, ওই বেটি ভাই, মা আপনার বের করে আনিখানে দেয়, ওই যে মোক ধরিখানে যায়।
আচ্ছা।
মোক দেখলে গেলে আল্লাহর মতন বান্দার ঘরে দোয়া হয়, দয়া হয়, আমাকে একটু দান করে ওখানে আনি না, আমাকে আল্লাহর দান।
আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া কিভাবে করতেছেন? খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বেটি, ওই যে নাতনি ভাত রান পাক করে হাতত দেয়, আমি তো চেয়ারে যেমন বসছি বাবা।
আচ্ছা।
এই মতন হাতত দেয় না, উজু করি, নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে চাই, আল্লাহ যার দয়া হয় আমাকে দেয়, আমি তাকে আমার আল্লাহ জীবনটা।
তো আমরা আপনাকে কিছু সহযোগিতা করার জন্য আসছি। তো আপনি সহযোগিতাটা পাইলে আপনার কিরকম লাগবে একটু বলবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
দোয়া তো করাই লাগবে, যার আল্লাহর দানা যে আনি খাই, তা আল্লাহ কি খায়া দেখি বসে থেকে আল্লাহর কাছে সেদিন কি জবাব দেবো? আল্লাহর কাছে দোয়া করাই লাগবে, যাই আমাকে এক দানা দান করে তাকে আল্লাহ হাজার হাজার 70 দানা দান করে।
এখন আমরা আপনাকে সহযোগিতা করব। আমাদের চ্যানেল আছে, চ্যানেলের নাম Kitchfriendz। কিডস ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করা হবে।
আপনি আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যেন এরকম আরো অসহায় গরিব দুঃখীদের মাঝে এরকম যাইতে পারি, কিছু হলেও আমরা সহযোগিতা করার চেষ্টা করবো।
আল্লাহ রহমত,
এই জন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহর ইচ্ছে সব দিবে বাবা। আল্লাহ মান সম্মান ইজ্জত, আল্লাহ তোমাকে মান দেওয়া আল্লাহ।
আমরা
চাচি,
বলেন বাবা, মা না পান গান খাওয়ার ব্যবস্থা নাই না।
আচ্ছা হলো শোনেন, আমরা তো পরে পান খাবো। এখন এই যে আমরা যে বাজার খরচটা নিয়ে আসছি, এই যে আপনি নেন, এইটা নেন।
এই যে আপনি দেখেন, আপনি একটু দেখেন, তুলতে পারবেন? এটা তুলতে পারবেন?
না ভাই,
না, উনি চেষ্টা করুক, দেখুক, উনি তো দেখতে পারে না।
মা খাওয়া যেত হ্যাঁ।
না ভাই, না ভাই, থাক।
না পারবে না উনি তুলতে।
এইখানে যে খাবারটা আছে না, আপনার বেশ কয়েকদিন যাবে, বুঝছেন?
থাক থাক থাক।
আল্লাহ
কোনো চিন্তা করবেন না, খাবেন আপনি।
তোমরা আমার জন্য দোয়া করবেন বাবা।
হ্যাঁ, আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব।
চাচি, এখানে অল্প কিছু টাকা আছে, আপনি ওষুধ কিনে খাবেন আর প্রয়োজনীয় জিনিস লাগলে কিনে নেবেন।
জন্য কিছু বলেন, আমরা আর কেউ আপনাকে কিছু বলবো না। এখন আপনি বলেন যে আপনার যে সহযোগিতা করলাম, আপনার কেমন লাগলো?
মনটা শান্তি লাগলো। আমাকে সরকার দেখতে বাদে আসছে, আমার পাশে খাবার কিছু নিয়ে হাতে আসছে। আমার আবার চিকিৎসা করে যদি ওষুধপাতি খাবার লাগে তারও বাবা কয়টা টাকা দিছে।
তাতে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো বাবা, শান্তি লাগলো। আল্লাহ আল্লাহ আমার মন শান্তি, আল্লাহ তোমার উপর রহমত করবে, আল্লাহর মন শান্তি করা হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে চাচি, থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আবারও আসবো।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সহযোগিতা করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Kitchfriendz-এর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে আমরা এরকম গরিব অসহায় তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি।